যত জাতীয় পতাকা উত্তোলন হয়েছে অন্য কোন বিধানসভায় ভারতবর্ষের পশ্চিমবাংলার কথা বলছি এত জাতীয় পতাকা উত্তোলন হয়নি এটা ভাঙল ধন্যবাদ আপনাদের তার সাথে সাথে শুভেচ্ছা ভালোবাসা জানাই যে আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে এই স্বাধীনতা দিবস উদযাপন আমরা যে করছি সহজেই করছি একদিনের কিন্তু ফল নয় নয় দুশো বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে আমাদের বীর যোদ্ধারা আমাদেরকে স্বাধীন দেশ উপহার দিয়েছেন সংবিধান উপহার দিয়েছেন তাদের আত্মগুলিকে আত্ম তাকে শুধু পুরুষ নয় পুরুষের সাথে সাথে মহিলারাও সামনে সাইতে ছিল গান্ধীপুরি নামে খাবে আমরা জানি মাতঙ্গিনী হাজরা সাথে সাথে শহীদ বিধিলতা মহাদেবের নাম আমরা ভুলে যাচ্ছি না মাত্র বাইশ বছর বয়সে মহিলা হয়েও দেশের জন্য জীবন উৎসর্গ করেছে শহীদ খুদিরাম থেকে শুরু করে আশফাকুল্লাহ খান বিশ্বাম ভগৎ সিং এই ধরনের লাখো লাখো যোদ্ধারা দেশের জন্য জীবন উৎসর্গ করে আমাদের হাতে ব্রিটিশ মুক্ত অন্যায় অত্যাচার মুক্ত ভারত খুলে দিলেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় যত দিন যাচ্ছে অন্যায় অত্যাচারে যেন সীমা আবার বাড়তে লাগছে এটাকে প্রতিহত করতে গেলে আমাদেরকে তার জন্য সংবিধান আমাদেরকে গাইডলাইন দিয়েছে সেই সংবিধান মতো আমাদেরকে চলতে সময় সর্ব আমি আপনাদের কাছে কয়েক গুটি কথা বলবো আজকে পনেরোই আগস্ট আর ছাব্বিশে জানুয়ারি এই দুটো দিনকে না আমরা খুব দায়িত্ব নিয়ে পালন করি এবং দায়িত্বশীল ভারতীয় নাগরিক হয়ে উঠি আমরা আমি আপনাদের কাছে অনুরোধ করব শুধুমাত্র এই দুটো দিন দায়িত্বশীল নাগরিক হলে হবে না বাকি তিনশো তেষট্টিটা দিন যে আছে সেই তিনশো তেষট্টিটা দিনও আমাদেরকে দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে হবে আপনি একজন মহিলা হাউস আপনি একজন সরকারি কর্মচারী আপনি বেসরকারি কর্মচারী ভ্যান চালক

তখনই আমাদের দেশ রাজ্য দেশ বিশ্ব শ্রেষ্ঠ হবে এক কথায় সব যখন আমরা এগিয়ে যাবো কৃষকরা উৎপাদিত ফসলের

কন্ট্রিবিউশন করতে হবে তাহলে দেশে গিয়ে যাবে যাবে কিভাবে আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে আপনি স্বচ্ছতার সাথে থাকুন আপনার দ্বারাই কোন অন্যায় সংগঠিত হবে না আপনিও আপনার প্রতিবেশী নাগরিকদের সহযোগিতা করুন

তারা কি অবস্থায় আছে আমাদেরকে ভাবতে হবে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য অসমের বিজেপির ঘর সরকার চলছে সেখানকার কিছু সাম্প্রদায়িক কিছু বাংলা বিদ্যাসী মানুষ